দর্শক, আপনারা দেখছেন দুই নং চরপক্ষিরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের দৃশ্য। ঠিক শেষ মুহূর্তে আমরা অবস্থান করছি। ঘড়ির কাঁটা চারটা বেজে গেছে অলরেডি। ইতোমধ্যে এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার জনাব হজরত আলী মোল্লা তিনি ঘোষণা দিয়েছেন যে ভোট গ্রহণ স্টপ হয়ে গিয়েছে, এখন আর নতুন কেউ গিয়ে ভোট দিতে পারবে না। এবং স্ট্রাইকিং ফোর্সের লোকজন রয়েছেন এখানে, নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, বিজিবির সদস্য রয়েছেন, তারাও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। এখন সব দিক থেকে পরিস্থিতি মোটামুটি শান্ত রয়েছে। সব কিছু মিলিয়েই এখন এই এই কেন্দ্রে আমরা প্রায় সারাটা দিনেই আমাদের গণমাধ্যম কর্মীরা পাহারায় ছিলেন। তারা আমরা কেউ না কেউ সার্বক্ষণিক এখানে দায়িত্ব পালন করেছি। আমরা বিভিন্ন কেন্দ্রে ঘুরেছি, তবে এই কেন্দ্রে আমাদের বিভিন্ন সংবাদকর্মীরা কিন্তু সার্বক্ষণিক দায়িত্ব পালন করেছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যালট পেপার এখন কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এই যে ব্যালট পেপারগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে, আমি আপনাদের কাছ থেকে দেখাই। এই যে ব্যালট পেপার নিয়ে যাওয়া হচ্ছে এবং এখন কিন্তু একটু প্রিজাইডিং অফিসার কাছে এগুলো জমা দেওয়া হবে এবং তার নেতৃত্বে এগুলো কিন্তু এখন ভোট গণনা শুরু হবে। আপনারা দেখতে পাবেন পোলিং এজেন্ট যারা রয়েছেন, পোলিং এবং সরকারি প্রিজাইডিং সহ যারা ভোট গ্রহণের কাজ করেছেন তারা কিন্তু এখন বক্স নিয়ে যাচ্ছেন এবং এখন কিন্তু ভোট গণনা শুরু হবে। তো আপনারা পরবর্তী আপডেট ইনশাল্লাহ জানতে পারবেন। আজকে এই পর্যন্ত এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।